আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। এসএসসি 26-27-এর ফিনান্সের তৃতীয় অধ্যায় অর্থের সময় মূল্য আজকে লেকচার 1। তো আমি আছি আপনাদের সামনে এসএসসি is Simon, আমার পূর্ণ নাম হচ্ছে ইমতিয়াজ শওকত সাইমন। তো আমি বর্তমানে অধ্যয়নরত আছি সরকারি কমার্স কলেজে। তো আমি যে টপিকটা নিয়ে আজকে আলোচনা করব এটা হচ্ছে অর্থের সমমূল্য। প্রতি বছর দেখা যায় বোর্ড পরীক্ষায় অর্থের সমমূল্য থেকে সচরাচর একটা কোয়েশ্চেন থাকেই। তো এই একটা কোয়েশ্চেন এই অধ্যায় থেকে তিন টাইপের ম্যাথ আসতে পারে। তো এই তিন টাইপের ম্যাথকে আমি এই অধ্যায়টাকে শেষ করার জন্য এই তিন টাইপের ম্যাথগুলো তোমাদের গুছিয়ে দেওয়ার জন্য আমার তিনটা লেকচারের প্রয়োজন হবে। তো এই তিনটা লেকচারের মধ্যে আজকে প্রথম লেকচার। তো আমি তোমাদের দেখাবো আমি কোন লেকচারে কোন কোন টপিকটি নিয়ে আলোচনা করব। তো আজকে প্রথম লেকচার আমি আলোচনা করব তোমাদের সাথে এই লেকচার 1 আলোচনা করবো আমি তোমাদের সাথে প্রেজেন্ট ভ্যালু, that means বর্তমান মূল্য নিয়ে। তো এটা হচ্ছে লেকচার 1-এর আলোচ্য বিষয়। লেকচার 2-তে আলোচনা করবো ভবিষ্যৎ মূল্য, ফিউচার ভ্যালু, এটা লেকচার 2-তে আলোচনা করব। আর তোমার হচ্ছে আরেকটা আছে হচ্ছে কার্যকরী সুদের হার, ইফেক্টিভ অ্যানুয়াল রেট, এটা খুব কম বেশি আসে বোর্ড পরীক্ষায়, তবুও আসতে পারে, গুরুত্বপূর্ণ আছে। তো এটা আমি সেই সর্বশেষ 3 নাম্বার লেকচার এটা নিয়ে আলোচনা করব, যাতে তোমরা বোরিং ফিল না করো সেজন্য আমি লেকচার ওয়াইজ এই টপিকটাকে, এই অর্থের সমমূল্যটাকে আমি শেষ করবো ইনশাল্লাহ। তো আজকে যে আলোচ্য বিষয়, সে আলোচ্য বিষয় হচ্ছে বর্তমান মূল্য। তো বর্তমান মূল্য নিয়ে আজকে আমি ম্যাথমেটিক্যাল যে সলভ সমস্যাগুলো রয়েছে এগুলো আমি একটা দুইটা একটা সলভ করাবো তোমাদের সাথে, সলভ করব, তারপর হচ্ছে আমি ক্লাস শেষ করব। তো আগে আমরা জেনে নিই অর্থের সমমূল্য কি। আজকে যে অধ্যায়টা নিয়ে আমরা পড়তেছি এই অধ্যায়ের নামটা যে আছে অর্থের সমমূল্য, এটা ডেফিনিশন কি, অর্থের সমমূল্য কাকে বলে, এটা আমাদের অবশ্যই জানতে হবে। সেজন্য এটার প্রেক্ষিতে আমি চলে যাই ডেফিনিশনে। তো বলতেছে কি দেখেন, অর্থের সমমূল্যের ডেফিনিশন বলতেছে সংজ্ঞায় যে সময়ের সাথে সাথে অর্থের যে পরিবর্তন তাকে আমরা অর্থের সমমূল্য বলবো। আচ্ছা বুঝলাম, সময়ের সাথে সাথে অর্থের যে পরিবর্তন তাকে আমরা বলবো অর্থের সময় মূল্য। আচ্ছা কিভাবে? আচ্ছা মনে করেন 2023 সাল, হ্যাঁ 2023 সালে আপনি 50 টাকা দিয়ে, কত টাকা দিয়ে, এই 50 টাকা ধরেন, এটা 50 টাকা, ঠিক আছে, এটা হচ্ছে 50 টাকা, আর এটা ধরেন 100 টাকা, বা সরি 100 টাকা না, এটা ধরেন আপনি 60 বা 70 টাকা ধরেন, ওকে। সো এটা হচ্ছে আপনার 70 টাকা।
আপনি 2023 সালে যখন যারা বাজারে বাজার করেন সচরাচর সবাই চাউল কিনতে যান বাজারে, দোকানে, এই মুদির দোকানে, তো দেখেন যে আপনি 50 টাকা দিয়ে একটা ভালো দামের ভালো কোয়ালিটির চাল পেয়ে যেতেন, 1 কেজি ধরেন। বাট ওই 1 কেজি এখন 2025 সালে আপনাকে 70 টাকা দিয়ে কিনতে হচ্ছে, সেম কোয়ালিটির প্রোডাক্ট, বাট কিনতে হচ্ছে কত টাকা দিয়ে? 70 টাকা দিয়ে। এই যে একটা সময়ের ব্যবধানের ফলে যে একটা অর্থের পরিবর্তন হলো, এটাকেই বলা হয় অর্থের সময় মূল্য। বুঝতে পেরেছেন? এটাকে বলা হয় অর্থের সময় মূল্য। তো আশা করি তোমরা ডেফিনেশনটা বুঝতে পেরেছো। তো আমরা এখন চলে যাব আজকের আলোচ্য বিষয়ে। আজকের আলোচ্য বিষয় হচ্ছে আমাদের প্রেজেন্ট ভ্যালু অর্থাৎ বর্তমান মূল্য নিয়ে। বর্তমান মূল্য কে আবার একটা নামে বলা যায় বাট্টাকরণ পদ্ধতি। এটা হচ্ছে তোমাদের ম্যাথমেটিক্যাল একটা টার্ম, তো <clears throat> বাট্টাকরণ পদ্ধতি, ঠিক আছে? তো আমি ম্যাথমেটিক্যাল এই অধ্যায় থেকে, মানে এই অধ্যায়ের যে আমি আজকে আলোচ্য বিষয় লেকচার ওয়ানে প্রেজেন্ট ভ্যালু নিয়ে আলোচনা করব। এই প্রেজেন্ট ভ্যালু থেকে ম্যাথ আসবে ইনশাআল্লাহ, ধরে রাখো প্রেজেন্ট ভ্যালু অথবা ফিউচার ভ্যালু দিয়ে ম্যাথ আসবে। তো আমরা শুরু করি কিভাবে ম্যাথগুলো আসতে পারে, এবং এটার জন্য কয়েকটা সূত্র আছে, কয়েকটা না শুধু দুইটা সূত্র। এই সূত্রগুলো তোমাদের মাথায় রাখতে হবে যে যখন এম এর মান দেওয়া থাকবে, এখানে এম দেখতেছো না, এম এর মান যখন দেওয়া থাকবে না তখন আমরা সূত্র ইউজ করব প্রথমটা। যখন প্রশ্নে এম এর মান দেওয়া থাকবে তখন আমরা সূত্র ইউজ করব দ্বিতীয়টা। বুঝতে পেরেছ? আমি একদম বড় করব না ভিডিওটা, যাতে তোমরা বোরিং ফিল না করো। আমি সংক্ষিপ্তভাবে টেকনিকে, তোমাদের টেকনিক অ্যাপ্লাই করে তোমাদের এই ম্যাথমেটিক্যাল যে সমস্যা এগুলো আমি সলভ করে দেবো ইনশাল্লাহ। তো আমি আবার বলতেছি, আমি আবার রিপিট করতেছি যে যদি এম এর মান দেওয়া না থাকে তখন আমরা সূত্র অ্যাপ্লাই করবো এটা, যদি এম এর মান দেওয়া থাকে তখন আমাদের সূত্র অ্যাপ্লাই করতে হবে এটা। তো সূত্রটা কি? সূত্রটা হচ্ছে প্রথমে যদি এম এর মান দেওয়া না থাকে তাহলে সূত্রটা দাঁড়ায় হচ্ছে পিবি অর্থাৎ present value equals to FV অর্থাৎ ভবিষ্যৎ মূল্য future value divided by 1 plus I whole to the power n। এখন তারপর যদি এম এর মান দেওয়া থাকে, এম এর মান দেওয়া থাকে সূত্র হবে কোনটা? এটা। আমরা যদি একটা মনে রাখেন তাহলে দ্বিতীয়টা আর মনে রাখতে হচ্ছে না, কারণ দেখেন আমরা যখন এম এর মান দেওয়া থাকবে তখন আমরা I K M দ্বারা ভাগ করব এবং এন যেটা আছে এটাকে এম দ্বারা গুণ করলে দেখতেছেন যে এটা চলে আসতেছে। তো সেজন্য এম এর মান যখন দেওয়া থাকবে I K M দ্বারা ভাগ, এন কে এন দ্বারা গুণ। বুঝতে পেরেছেন? আর আমি আপনাদের পরিচয়টা দিয়ে নেই, সেই সূত্রের যে শর্ট টার্মগুলো এখানে ইউজ করা হয়েছে সেগুলো দেখেন। FB, sorry FB, FB অর্থ হচ্ছে ফিউচার ভ্যালু, যেটার বাংলা হচ্ছে ভবিষ্যৎ মূল্য।
পিবি অর্থাৎ প্রেজেন্ট ভ্যালু, যেটার বাংলা হচ্ছে বর্তমান মূল্য, এন মানে হচ্ছে বছর সংখ্যা, যেটার ইংরেজি হচ্ছে এন, তো বছর সংখ্যা। তারপর হচ্ছে এম, এম হচ্ছে চক্রবৃদ্ধির সংখ্যা, বছরে কয়বার চক্রবৃদ্ধি হচ্ছে, কয়বার চক্রবৃদ্ধি হচ্ছে এটার উপর ডিপেন্ড করে এম এর মান নির্ধারণ করা হয়। আর হচ্ছে I, I অর্থ সুদের হার, আই অর্থ কিসের হার, সুদের হার। তো আরেকটা এখানে আমি আপনাদের ক্লু দিই, যেটা হচ্ছে আই নিয়ে একটা জটিলতা রয়েছে, সেটা আমি এখানে আলোচনা করতে সাইডে, যাতে আপনারা বিরক্ত বোধ না করেন। দেখেন আই নিয়ে একটা জটিলতা না, এটা হচ্ছে ধরেন যখন বড় হাতের আয় হবে, ক্যাপিটাল I হলে তখন এটা হয়ে যাবে সুদের পরিমাণ। কিসের পরিমাণ? সুদের পরিমাণ। আমি সংক্ষিপ্ত লিখতেছি। যখন ছোট হাতের আয় হবে তখন এটা কি হবে? এই সুদের হার। বুঝতে পেরেছেন? ছোট হাতের আয় হলে সুদের হার, বড় হাতের আয় হলে সুদের পরিমাণ। তো এটা একটু মাথায় রাখবেন। আশা করি এটা আপনাদের এত কনফিউশনে ফেলবে না, এরকম প্রশ্ন আসে না, তবু আমি জেনে রাখা ভালো। তো এটা বিশেষ করে আপনাদের আসবে ইন্টারমিডিয়েটে আসতে পারে এটা। তো আমরা কয়েকটা ম্যাথ সলভ করি, যে ম্যাথ সলভ করলে আমাদের দেন একটা ভালোভাবে এই বর্তমান মূল্যের টপিকটা, এই ম্যাথগুলো আমরা ভালো করে আয়ত্ত করতে পারবো। কয়েকবার প্র্যাকটিস করলে বাসায় আশা করি এগুলো আর সূত্র মুখস্থ করতে হয় না, এগুলো এমনিই মনে পড়ে অঙ্ক করার সময়। সুতরাং দেখি আমরা একটা ম্যাথ সলভ করি। আমরা এই টপিকটা থেকে দুই টাইপের ম্যাথ সলভ করবো। কোন দুই টাইপের কি কি? এম এর মান দেওয়া থাকলে একবার, এম এর মান দেওয়া থাকলে একবার, এম এর মান দেওয়া না থাকলে একবার, মানে দুই টাইপের, মানে এটা থেকে আসবে এই দুই টাইপের। এখন আমরা বিভিন্ন বুক কোয়েশ্চেন সলভ করে দেখবেন ঘুরে ফিরাই এই দুই টাইপের ম্যাথ আছে। যদি বর্তমান মূল্য থেকে কোয়েশ্চেন করে, হ্যাঁ করবে, বর্তমান মূল্য ভবিষ্যৎ মূল্য এই দুইটা থেকে মাস্ট বি কোয়েশ্চেন করবে। তো EAR যেটা বলেছি আমি আপনাদের কোথায় ইফেক্টিভ অ্যানুয়াল রেট, হ্যাঁ তো এটা থেকে প্রশ্ন করার পসিবিলিটি কম, তবুও বিশ্বাস নাই, বোর্ড পরীক্ষায় রিস্ক নেয় না বলো। এটা এত বেশি লং টপিক না, একটা শুধু সূত্রগুলো মনে রাখলে সব ইনফরমেশন বসিয়ে আপনি অঙ্কটা সলভ করতে পারবেন। তাহলে আমরা চলে যাই, একটা ম্যাথ করি আমরা, দেখি কি বলতেছে। দেখেন বর্তমান মূল্যের একটা ম্যাথ, মানে প্রেজেন্ট ভ্যালু, এটাকে আরেকটা নাম বলা যায়, সেটা হচ্ছে বাট্টাকরণ পদ্ধতি। তো বলতেছে কি দেখেন প্রশ্নে বলতেছে যে আপনি 5 বছর পর, আচ্ছা আমরা প্রশ্নে কোন কোন ইনফরমেশনগুলো দেওয়া আছে সেগুলো আগে নোট ডাউন করে লিখবো। কিভাবে? আপনি 5 বছর পর, আচ্ছা 5 বছর মানে কি এন এর মান না, এন এর মান কত? 5, ঠিক আছে। 5 বছর পর 50,000 টাকা পাওয়ার জন্য বর্তমানে কত টাকা জমা রাখবেন? আচ্ছা, 5 বছর পর, আচ্ছা আজকে পাবেন নাকি 5 বছর পরে পাবেন? মানে 5 বছর পর পাওয়ার জন্য, তার মানে আজকের দিনটাকে বলবো আমি বর্তমান, আগামীর দিনটাকে বলবো আমি ফিউচার। সেজন্য যেহেতু 5 বছর পরে বলছে সেহেতু এটা হচ্ছে ফিউচার, যে অ্যামাউন্টটা দেওয়া আছে সেটা হচ্ছে ফিউচার ভ্যালু, ঠিক আছে। 50,000 টাকা, 50,000 টাকা, ঠিক আছে। তো তারপর বলতেছে দেখেন, যদি সুদের হার, সুদের হার মানে আমরা কি জানি? সুদের হার মানে হচ্ছে আই, ছোট হাতের I equals to 10%, বার্ষিক 10% হয়, তার মানে হচ্ছে 10%, বা এটাকে আমরা 100 দিয়ে ভাগ করলে যেটা পাই সেটা হচ্ছে 0.1, ঠিক আছে। তো এটা হচ্ছে তার মান, বুঝছেন? তো এখানে কি এম এর মান দেওয়া আছে? এম এর মান মানে কি চক্রবৃদ্ধির সংখ্যা, তাহলে এখানে এম এর মান দেওয়া নাই। তাহলে আমরা কোন কোন মানগুলো পেয়েছি? এন এর মান পেয়েছি, এফ বির মান পেয়েছি, আই এর মান পেয়েছি। তো আমাদের সূত্র অনুযায়ী দেখেন, সূত্র অনুযায়ী দেখেন আমরা এফ বি মান পেয়েছি, আই এর মান পেয়েছি, এন এর মান পেয়েছি। তাহলে সূত্র হবে কোনটা? প্রথমটা। যদি এম এর মান দেওয়া থাকতো তাহলে সূত্র হতো এটা, বুঝতে পেরেছেন? তো এটা এখন এটা আমরা কিভাবে সলভ করবো দেখেন, আমরা সূত্রটা এখন আমার এখানে একটু জায়গা সংকীর্ণ হওয়ার কারণে আমি আপনাদের হয়তো ভালোভাবে ম্যাথটা করতে পারবো না, জাস্ট নিয়মটা আমি আপনাদের দেখাই দিই, তারপর আমি সলিউশনটা দিয়ে দিচ্ছি আপনাদের। তো কি বলতেছে আমরা জানি ফিউচার প্রেজেন্ট ভ্যালু নির্ণয় করার সূত্র কি? পিবি ইকুয়ালস টু মানে হচ্ছে present value equals to future value divided by 1 plus I whole to the power n, এই সূত্রটা না। এখন আপনি মান বসান, আপনি এখন মান বসান, মান বসালে আপনার প্রকৃত উত্তরটা চলে আসবে, আনসারটা চলে আসবে। ফিউচার ভ্যালু দেওয়া আছে কত? 50,000 টাকা, এর লিখে দিবেন, ও সরি। তারপর দেওয়া আছে হচ্ছে আই এর মান কত আছে? 0.1%, 1 প্লাস 0.1%। এন এর মান দেওয়া আছে কত? এন এর মান কত? 5, ঠিক আছে, 5। এখন ক্যালকুলেশন করে যেটা আসবে সেটা হচ্ছে আমার আনসার। এটা আপনারা বাসায় করবেন, আমি আপনাদের সলিউশনটা দিয়ে দিচ্ছি, আপনারা এটা মিলিয়ে নেবেন। সলিউশনটা ঠিক আমি এখন দেখতেছি কোথায় লিখবো, এই সলিউশনটা ঠিক এই এটা হচ্ছে তার প্রকৃত সলিউশন। আমি যেরকম যেরকম বুঝিয়ে দিচ্ছি সেরকম, বুঝতে পেরেছেন? তো এটা হচ্ছে তার সমাধান। তো তারপর আমরা চলে যাই আরেকটা টাইপের অঙ্ক করাও বলছিলাম, সেটা হচ্ছে এম এর মান দেওয়া থাকলে তখন কি হবে। এম এর মান দেওয়া থাকলে তখন কোন ধরনের মান ম্যাথটা কিরকম হতে পারে, সেজন্য আমাদের এম এর মান কখন কত হবে, কখন এম এর মান চক্রবৃদ্ধির সংখ্যা কখন কত হবে সেটা জানতে হবে না। তাহলে এটা জানার জন্য আমি একটা এখানে লিস্ট দিয়েছি, যে লিস্টটা আপনারা মুখস্থ করতে পারেন। মুখস্থ করতে হচ্ছে না, আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিলে আশা করি এগুলো আর মুখস্থ করতে হয় না। কিভাবে আসলো এটা আমি আপনাদের একটু শর্ট, একদম শর্ট, একদম স্বল্প সময়ে বুঝিয়ে দিচ্ছি। দেখেন বার্ষিক মানে কি? বার্ষিক মানে হচ্ছে বছরে একবার চক্রবৃদ্ধি হবে, সেজন্য এক মান। অর্ধবার্ষিক মানে বছরে দুইবার, 6 মাস পর পর। অর্ধবার্ষিক বা 6 মাস অন্তর অন্তর বলতে পারে। অর্ধবার্ষিক মানে 6 মাস একবার, তাহলে বছরে দুইবার। ত্রৈমাসিক মানে 3 মাস অন্তর অন্তর, তো 3 মাসে যদি একবার হয় বছরে কয়বার হবে? 4 বার। দ্বিমাসিক মানে বছরে যদি, সরি, এই 2 মাসে যদি একবার হয় বছরে হবে 6 বার। মাসিক করলে যদি মাসিক একবার হয় বছরে 12 বার। পাক্ষিক, পাক্ষিক মানে হচ্ছে 15 দিন একবার, তো 15 দিন একবার হলে বছরে কয়বার? 24 বার। সাপ্তাহিক মানে সপ্তাহে একবার, বছরে 52 বার। ডেইলি, এটা দৈনিক হবে, আমার একটু টাইপিং মিস্টেক হয়েছে হয়তো বা, এটা দৈনিক ডেইলি, ডেইলি যদি একবার হয় এই বছরে কয়বার? 365 বার। এগুলো লিস্টটা আমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আপনাদের কাজে দিতে পারে, বুঝতে পেরেছেন? তো আমরা এম এর মান দেওয়া থাকলে একটা ম্যাথ সলভ করবো বলেছিলাম, সেই ম্যাথটা আমরা সলভ করি। দেখেন আমি এখানে একটা প্রশ্ন লিখেছিলাম, হ্যাঁ দেখেন, দেখেন এখানে কি বলা আছে। দেখেন একজন বিনিয়োগকারী 6 বছর পর, আগে আমরা যে ইনফরমেশনগুলো দেওয়া আছে সেগুলো আগেই কি বলছি নোট ডাউন করবো। এই দেওয়া আছে দেখেন এন এর মান কত বলছে 6, 6 বছর পর 1 লক্ষ টাকা পেতে চান। আচ্ছা 6 বছর পর পেতে চান নাকি এখন পেতে চান? 6 বছর পরে, তার মানে এটা ফিউচারে, তাহলে সে ফিউচার বেরো দেওয়া আছে কত আমার 1 লক্ষ টাকা, ঠিক আছে, 1 লক্ষ টাকা। যদি সুদের হার, সুদের হার মানে আমরা কি জানি? সুদের হার মানে আমরা জানি আই, 12% হলে এটাকে আমরা 100 দিয়ে ভাগ করলে 0.12%, সরি 0.12। তারপর বলছে চক্রবৃদ্ধি সংখ্যা ত্রৈমাসিক ক্ষয়, ত্রৈমাসিক মানে কি 3 মাসে একবার, তো 3 মাসে যদি একবার হয় বছরে কয়বার হবে? 4, তাহলে এম এর মান কত হবে? 4। এখন বলছে আমাকে বলছে তবে বর্তমান তাকে কত টাকা জমা রাখতে হবে। আচ্ছা বর্তমানে কত টাকা জমা রাখতে হবে এটা আমরা জানি, জানি না, তাহলে এটা আমাদের বের করতে হবে না, এটা নির্ণয় করতে হলে আমাদের একটা সূত্র অ্যাপ্লাই করতে হবে না। কোন সূত্র অ্যাপ্লাই করব? দেখেন এখানে আমি দুইটা সূত্র দিয়েছিলাম, বলছে এম এর মান দেওয়া না থাকলে এটা, এম এর মান দেওয়া থাকলে এটা। তাহলে এম এর মান যেহেতু দেওয়া আছে তাহলে আমরা কোনটা ইউজ করব? এই দ্বিতীয়টা। তো আমি দ্বিতীয়টা ইউজ করে এই ম্যাথটা সলভ করি, ঠিক আছে। দেখেন আমার সব ইনফরমেশন আমি লিখে রাখছি এখানে। এখন আমরা শুধু সূত্রটাতে মানগুলো বসাবো। তো আমরা we know that, আমরা জানি যে FB divide equals to future value divide by 1 plus I divide by M whole to the power n into এই সূত্রটা আমরা সবাই জানি। তো এখন মানটা বসাই, মানটা বসালে কি দাঁড়ায়? ও আচ্ছা, মানটা বসালে কি দাঁড়ায় দেখেন, দেখেন মানটা বসালে দাঁড়ায় হচ্ছে, আমি এদিকে করে বসে কেমন একটু সমস্যা হচ্ছে, মানটা বসালে দাঁড়ায় আমার এফ বির মান কত দেওয়া আছে ভাই? এফ বি কত? 1 লক্ষ টাকা, ঠিক আছে, 1 লক্ষ টাকা। ওয়ানের জায়গায় ওয়ান, I এর মান দেওয়া আছে কত? জিরো পয়েন্ট কত জানো? 12 12। এম এর মান দেওয়া আছে কত? এম এর মান দেওয়া আছে 4, তো 4 লিখলাম, প্লাস 2, এটা হচ্ছে এন এর মান দেওয়া আছে কত? এন এর মান 6, 6 ইন্টু এম এর মান হচ্ছে 4। তো এটা বসানোর পরে যে মানটা আসবে আমরা সেটা ক্যালকুলেশন করে বাসায় করে রাখবেন, করবেন, ইনশাআল্লাহ মিলে যাবে। আর করার পরে এই সলিউশনের সাথে, সেই আমি যে সলিউশনটা দিয়েছি এটার সাথে মিলিয়ে দেখবেন, এটা হচ্ছে তার প্রকৃত আনসার। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আমি পরবর্তী লেকচারে আমি তোমাদের এই কিভাবে ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। সবাইকে ধন্যবাদ। Thank you for doing this class. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।